নমস্কার, D YUMMY-তে সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো আমলোকির আচার। এই আমলোকির আচারটা খুব তাড়াতাড়ি, খুব সহজভাবে এবং খুব বেশি দিন রেখে আপনারা এই আচারটা খেতে পারবেন। ঠান্ডার দিনে এই আমলকি প্রচুর পাওয়া যায়। এই আমলোকির আচারটা একবার বাড়িতে বাড়িতে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে। তাই আজকে আমি করে দেখাচ্ছি আমলোকির আচার, খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। এখন আমি আমলকি আজকে করব আমি আমলোকির আচার। দেখুন কিভাবে আমি আমলোকির আচারটা তৈরি করি। এই যে আমলকিগুলো, আমলকিগুলোকে আমি সব ধুয়ে, ভালো করে ধুয়ে নিচে একটা পাত্রের মধ্যে জল গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর ওপরে ভাপ দিয়ে এগুলোকে সেদ্ধ একটু করে নেব। এগুলোকে একটু ভাপে সেদ্ধ করার পর আমি বীজগুলো ভেতর থেকে বের করে দেবো। এগুলো কিছুক্ষণ ভাপে সেদ্ধ হবে। আমলকিগুলোকে ঢাকা দিয়ে ভাপে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এবার এই আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। দিয়ে একটা একটা করে ছাড়িয়ে ওর ভেতর থেকে বীজটা আমি বের করে নেব। এই যে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এগুলোকে আস্তে আস্তে বীজগুলোকে সব বের করে নেব। এরকম করে চাপ দিলেই পুরো ছেড়ে বেরিয়ে আসছে। এই দেখুন, দেখুন কিভাবে এই এগুলো বেরিয়ে আসছে। বীজটা পুরো আলাদা হয়ে যাবে আর এগুলো একদম বেরিয়ে আসবে। এই দেখুন বীজটা পুরো বেরিয়ে গেছে। এইভাবে আমি সব আমলকিগুলোকে আমি বের করে নেব। এবার এই আমলকিগুলোকে, এই দেখুন এই আমলকিগুলোকে ছাড়িয়ে নিয়েছি, বীজগুলো বের করে দিয়েছি। এবার আমি কড়াইতে গুড় জাল করতে বসিয়ে দিয়েছি। গুড়টা গরম হয়ে উঠলেই এবার আমি এই আমলকিগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে জাল দেব। সামান্য একটুখানি এর মধ্যে নুন দিয়ে দেব, একটু নুন আর হলুদ, একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু হলুদ। ভালো করে জাল দিতে থাকবো। খুব বেশি জোর আঁচ দেব না, খুব বেশি জোর আঁচ দিলে ভেতরে রসগুলো ঢুকবে না, ওই জন্য ভালোভাবে আস্তে আস্তে এগুলোকে জাল দিতে হবে। নুন, হলুদ আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো।
আচার খুব অসাধারণ এই আচারটা খেতে। আমি আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। এখন এই শীতকাল অনেক আমলকি পাওয়া যায়, এই আমলকির আচার খেতে খুব ভালো, এতে হজমও ভালো হয়। এটা দিয়ে আপনারা এইভাবে যদি বানিয়ে একবার বাড়িতে করে দেখেন যে আমলকির আচার করা কত সহজ এবং ভাতের সাথে যদি খান, সর্দি কাশিতেও এই আচারটা খুব উপকার দেয়। এইভাবে আমি এটাকে জাল দিতে থাকবো। এইভাবে জাল দিতে দিতে গুড়টা একটু বেশ আঠা আঠা হয়ে আমলকির গায়ে লেগে যাবে, তখন ভাববো যে এই আচারটা আমার হয়ে গেছে। আমি একটা মশলা তৈরি করে রেখেছি, যেটা এর মধ্যে রয়েছে পাঁচ ফোড়নের গুঁড়ো। এই পাঁচ ফোড়নের গুঁড়োটা আমি এর মধ্যে একদম সবার শেষে দিয়ে দেব। পাঁচ ফোড়নটা শুকনো কড়াই ভেজে একটুখানি গরম করে নিয়েছিলাম, তারপর এটাকে বেটে নিয়েছি, দিয়ে গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা একদম সবার শেষে দেবো, এখন দেবো না। ভালো করে গুড়টা একদম আঠা আঠা হয়ে যাবে, তারপর নামাবো। এই দেখুন, এই আচারে এটা এবার আমার হয়ে গেছে। এবার একটু আঠা আঠা হয়ে গেছে। এইবার আমি এর ওপরে এই যে শুকনো খোলায় যে মশলাটা ভেজে রেখেছিলাম, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম। এবার এইটা একটু নাড়াচাড়া দিয়ে আমি নামিয়ে নেব। হয়ে গেল আমার আমলকির আচার। খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশিক্ষণ সময়ও লাগে না। আর এই আচারটা অসাধারণ লাগে। একবার বাড়িতে বানিয়ে দেখুন। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাড়িতে বানিয়ে দেখুন। এটা আমি ঠান্ডা হলে তারপরে আমি একটা কাচের জারের মধ্যে ভরে রেখে দেব। অনেক দিন খাওয়া যাবে এই আচারটা।